এই দুধের বোতলটা খুললে দাও তো, অনেক শক্ত, খুলতে পারতেছি না।
কই দাও তো, কোথায় শক্ত? এটা একেবারে লুজ।
আমাদের হাতের থেকে তোমাদের হাত অনেক শক্ত, তাই লুজ মনে হয়।
আমাদের হাতের থেকে তোমাদের মুখ তো অনেক শক্ত, মুখ দিয়ে খুলতা। ভাবি, আমার সোনা বউকে খুঁজে পাচ্ছি না, সে কি আপনাদের বাসায়?
মন থেকে বলছি ভাই, আপনার মতো স্বামী যেন প্রতিটা মেয়ের ভাগ্যে জোটে।
নিশ্চয়ই আল্লাহ আপনার দোয়া কবুল করবে।
আরে ভাই, আপনার বউ তো ছয় মাস আগে মারা গেছে, প্রতিদিন কেন জিজ্ঞেস করেন?
বারবার শুনলে কলিজাটা জুড়াইয়া যায়।
ভাইয়া, আপনার কাছে ভালো মজবুত তালা হবে?
জি ম্যাডাম হবে, আমার কাছে সব গ্যারান্টি আলা তালা, চোরের বাপেও ভাঙতে পারবে না। বারবার আমারে ফোন দিচ্ছেন কেন? থানায় ফোন দেন।
থানায় কেন ফোন দেবে, কি হয়েছে ভাইয়া?
চোরে তালা ভেঙে সব নিয়ে গেছে, আমারে ফোন দিয়ে লাভ আছে? জানো টুম্পা, আমাদের গ্রামে ওই যে মফিজ চেয়ারম্যান আছে না?
কোন মফিজ চেয়ারম্যানের কথা বলতিছো? ওই যে কুলসুমের বাপ?
আরে হ্যাঁ, কুলসুমের বাপ মফিজ চেয়ারম্যান, আজ পাঁচ দিন হয়েছে কোমায় চলে গেছে।
কম চুরির টাকা তো খরচ করতে হবে, তাই যেখানে মন চায় সেখানে চলে যায়।
যে মেয়েগুলোর অল্প বয়সে বিয়ে হয়ে যায় তারাই একমাত্র জানে কিছু কিছু সময় বয়সের তুলনায় সমস্যাগুলো এতটাই বড় হয়ে দাঁড়ায় যে যেই বয়সে হাসি খুশি থাকার কথা ছিল ঠিক সেই বয়সে মাথার উপর এতগুলা ডিপ্রেশন নিয়ে বসে আছি।
এই যে নবাব সাহেব, সকাল সকাল কোথায় রওনা দিছেন?
বাইরে যাচ্ছি ঠান্ডা হাওয়া খেতে।
কাপড় চুপড় ধুয়ে যেখানে মন চায় সেখানে যাও।
শোনো, পুরনো একটা কাহিনী বলি।
নতুন একটা বেলুন কিনছি, এটা দেখো তারপরে কাহিনী বলো।
অনেক পুরনো কাহিনী তো ভুলে গেছি। কাপড় চোপড় কোথায়? আরে ভাবি, কি হয়েছে, মন খারাপ কেন?
আরে ভাই বইলেন না, আমার মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
বলেন কি, তা কার সাথে পালাইছে?
থাক ভাই, আপনি শুনেন না, আপনি সহ্য করতে পারবেন না।
আপনি শুধু একবার নাম বলেন, ওর গুষ্টি ধুয়ে উদ্ধার করে দেবো।
তোর বাপের সাথে পালাইছে।
আমার সাথে কিছু হইলে ঘটকরে গালি দাও। ঘটক কি তোমার মাথায় কামড় দিছে?
গালি দেবো না তাই চুম্মা দেবো? ওই ঘটক শালাই তো তোরে আমার গলায় ঝুলাইছে।
পাশের বাড়ির ভাই ভাবি তারা তো কখনো গালি দেয় না, তুমি গালি দাও কেন?
পাশের বাড়ির ভাই ভাবি লাভ ম্যারেজ করছে, তারা তো নিজেরে নিজে গালি দেয়। আজকের পর থেকে আমার যদি তুই মার্কেটে নিতে চাস তো ঠ্যাং ভেঙে হাতে ধরায় দেবো।
আরে অরুণ ভাই, কি হয়েছে? ভাবিরে বকতেছেন কেন?
শীতের মার্কেট করে দেবে বলে মার্কেটে নিয়ে গেছিল।
এ তো খুব ভালো কথা, এর জন্য আপনি ভাবির উপরে রাগ করবেন?
রাগ করবো না চুম্মা দেবো? পার্স দিয়ে বুকের ভিতর দিয়ে টাকা বের করে দিচ্ছে। আজকে টুম্পা ভাবিরে যা লাগতেছিল না সেই।
জানো, আজকাল তোমাকে একদম সহ্য করতে পারি না।
সহ্যই যখন করতে পারো না তা আল্লাহর রাস্তা ছাইড়ে দাও না কেন আমারে?
এত কষ্ট করে গাধা পিটায় মানুষ করছি কি আরেকজনকে দেওয়ার জন্য?
এই কোথায় যাচ্ছ তুমি?
এই তো একটু পার্কে যাচ্ছি হাঁটতে।
তুমি জানো না ওখানে গরু ছাগল ঢুকতে দেয় না?
জানি, এই জন্যই তো তোমাকে নিয়ে যাচ্ছি না।
এই ডাক্তার দেখাইছো? কি বলছে ডাক্তার?
ডাক্তার বলছে টেনশন নিয়ে ঘুমাবেন না, শান্তির সাথে ঘুমাবেন।
ঠিকই তো বলছে, তুমি টেনশন নিয়ে কেন ঘুমাও?
ঠিক আছে, তুমি কাপড় চোপড় গুছাও, কালকেই তোমার বাপের বাড়ি দিয়ে আসবো।
আমি বাপের বাড়ি যাব আর তুমি শান্তি বাবির সাথে রাসলীলা করবা, তাই না?
আচ্ছা ভাবি, শুনলাম আপনি নাকি সুযোগ পাইলেই ভাইয়ের পকেটের টাকা চুরি করেন।
ওটাকে চুরি বলে না, নিজেকে আত্মনির্ভরশীল করা বলে।
ভাই তো পুলিশের চাকরি করে, তা কখনো ধরা ঠরা খান নাই?
কতবার ধরা খাইছি, একশো টাকা ঘুষ দিয়ে মামলা ওখানেই রফা দফা করছি।